আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ইতালিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেকেই আপনাদের ফ্যামিলির ভাই, বন্ধু বা অনেকের জন্য ইতালিয়ান ভিসা সংগ্রহ করেছেন। সেটা হতে পারে এগ্রিকালচার ভিসা বা ইতালিয়ান যে কোনো ওয়ার্কার ভিসা। সেই ইতালিয়ান ওয়ার্কার ভিসা আমরা প্রসেসিং করছি এবং এই ভিসার লাইনে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। আমরা সৌদি আরবের ভিসা প্রসেসিং করি, Qatar, Kuwait, Dubai visa processing করি এবং আমরা ইতালির ভিসাও প্রসেসিং করি। তো এই ইতালির ভিসাটা আমরা ইনশাআল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। বাংলাদেশের অনেক এজেন্সির মাধ্যমেই আপনারা কাজ করান, অনেকেই ভিএফএস গ্লোবালের বরাবর যেই অ্যাপয়েন্টমেন্টের জন্য যেই রিকোয়েস্ট পাঠানো হয় বা অ্যাপ্লাই করা হয়, এটা পেতে মানে অ্যাপয়েন্টমেন্টটা পেতে অনেক সময় লাগে, লেট হয়। কিন্তু আমাদের লিঙ্ক অনেক ভালো। আমরা ভিএফএস গ্লোবালের যেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আপনার কাগজপত্র যে সাবমিট করবেন, সাবমিট করার জন্য যে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্টটা পেতে অনেকেরই লেট হয়। কিন্তু আমরা ইনশাল্লাহ খুবই দ্রুত সময়ের মধ্যে সেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিতে পারবো এবং সেই অ্যাপয়েন্টমেন্টটা পেলেই আপনি আপনার সমস্ত কাগজপত্র, ডকুমেন্টস, পাসপোর্ট সহ আপনি সেই ভিএফএসে জমা দিতে পারবেন। যদি ভিএফএসে আপনি জমা দিতেই আপনার 2-3 মাস সময় লেগে যায়, তাহলে আপনার তো আরও অনেক বেশি সময় লেগে যাবে। এই জন্য আমরা খুবই অল্প সময়ের মধ্যে সেই ভিএফএসের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা খুবই স্বল্প খরচেই এই কাজটি করে দিচ্ছি। আরেকটি বিষয় হলো যে আপনারা অনেকেই জানেন যে এই লাইনে অনেক ধরনের লোক থাকে, কথায় কাজে মিল থাকে না, অনেক টাইপের লোক থাকে। কিন্তু ইনশাআল্লাহ আমরা 100% আমানতদারির সাথে এবং বিশ্বস্ততার সাথে আমরা কাজ করছি। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, এখানে আপনারা অনেকেই কমেন্টস করে, যদি খারাপ কাজ বা আমাদের কোনো ব্যাড রেকর্ড থাকে তাহলে অবশ্যই কেউ না কেউ খারাপ কমেন্টস করবে। আপনি আমাদের কমেন্টসে দিয়ে গিয়ে দেখবেন ইনশাআল্লাহ আমাদের সার্ভিস অনেক ভালো। আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে। আমাদের অফিসের নাম Bin Kabir travel service, Bin Kabir travel service. আমি আমাদের অফিসের ভিজিটিং কার্ড আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যদি কারোর এই বিষয়ে হেল্প লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ইতালির ভিসার সার্ভিস ফি আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করব। ইতালি ভিসা প্রসেসিংয়ের জন্য যা যা দিতে হবে আমাদেরকে, ভিসা অ্যাপ্রুভাল বা নুলস্তা, আপনি ওই দেশ থেকে, ইতালি থেকে যে নুলস্তা পেয়েছেন সেই নুলস্তা কপিটা আমাদেরকে দিতে হবে, অরিজিনাল পাসপোর্ট দিতে হবে।
এবং তৃতীয় নাম্বারে ইতালিতে এমন কোনো ব্যক্তি যে আপনার পরিচিত, তার একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এগুলো আমাদেরকে দিলে আমরা আপনার ভিসা ডকুমেন্ট সব কিছু একটি ফাইল তৈরি করে দেব এবং এই ফাইলটি নিয়ে আপনি ভিএফএস গ্লোবাল, যেটা ইতালিয়ান ভিসা প্রসেসিং সেন্টার, সেখানে জমা দিতে হবে। এবং সেখানে জমা দেওয়ার জন্য কিন্তু একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এইটি হলো মেন বিষয়। এই অ্যাপয়েন্টমেন্টটি আমরা খুবই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ নিয়ে দেব। আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যখন আপনার ভিসা হয়ে যাবে, ভিএফএস গ্লোবাল থেকে যখন আপনাকে ভিসাটা দিয়ে দেবে, সেই ভিসাটা বাংলাদেশ ম্যান পাওয়ার অফিস থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিতে হয়। সেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটাও আমরা করে দেব। অর্থাৎ সম্পূর্ণ কাজটা আমরা ইনশাল্লাহ করে দেব। এবং আমাদের বাড়ি মাদারীপুরে। মাদারীপুরে অনেকেই এই ভিসা প্রসেসিং করেন আপনারা, এবং মাদারীপুরের বাইরেও অনেকেই আছেন, কারণ মাদারীপুরের লোক বেশি ইটালিতে থাকেন। যদি আপনাদের কারো সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।